এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমার যে ডেটা সায়েন্সের বইটা রয়েছে, আমরা এই বইয়ের একটা ন্যাভিগেশন দেখব। এখন আমরা আমার ডেটা সায়েন্সের beginner guide to data science, যেটা এই কোর্সের সাথে আপনারা ফ্রি পাবেন, এই কোর্সটার একটা অংশ হিসাবে। এখানে আমরা যে কন্টেন্টগুলো আমরা দেখছি, চ্যাপ্টার ওয়ানে রয়েছে ডেটা সায়েন্সের ফান্ডামেন্টালস, আমি আরেকটু বড় করি, এবং চ্যাপ্টার টুতে আমরা দেখতে পাবো, আমি এখানে চ্যাপ্টার ওয়ানে রয়েছে ডেটা সায়েন্স ফান্ডামেন্টালস, তারপরে চ্যাপ্টার টুতে রয়েছে ডেটা সায়েন্সের ব্যবসা বোঝা, চ্যাপ্টার থ্রিতে রয়েছে ডেটা সায়েন্সের নো how, data সায়েন্সের জানা অজানার বিষয়গুলো, চ্যাপ্টার ফোরে রয়েছে ডেটা সায়েন্স অ্যাপ্লিকেশনস, চ্যাপ্টার 5 আমরা দেখতে পাবো এখানে রয়েছে ডেটা সায়েন্সের ডিসিপ্লিনস, ডেটা সায়েন্সের বিভিন্ন ধরনের ক্ষেত্র, ম্যাথামেটিক্স ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে ডেটা সায়েন্সের প্রয়োগ। আমরা এখানে ডেটা সায়েন্স সেলফ ড্রাইভিং কারের উপরও বর্ণনা রয়েছে। চ্যাপ্টার 6 রয়েছে ডেটা অ্যানালিটিক্স, চ্যাপ্টার 7 আমরা দেখব পাইথনের বর্ণনা, চ্যাপ্টার 8-এ রয়েছে আর, চ্যাপ্টার 9-এ রয়েছে ডেটাবেস এসকিউএল এর ব্যবহার এবং এগুলো সম্বন্ধে হিতাহিত জ্ঞান। চ্যাপ্টার 9 এটা আমরা দেখলাম। চ্যাপ্টার 10-এ আমরা মেশিন লার্নিং জানবো। চ্যাপ্টার 11-এ রয়েছে বিগ ডাটা, বিগ ডেটার বর্ণনা। চ্যাপ্টার 12-এ রয়েছে এমার্জিং টেকনোলজি, সো নতুন নতুন যে সমস্ত প্রযুক্তিগুলো। সো আপনারা এই বইটা ফ্রি, এই ইসের সাথে, এই ট্রেনিংটার সাথে আপনারা এই বইটা ফ্রি ডাউনলোড করতে পারবেন। এরপরে আমরা ডেটা সায়েন্সের ইউটিউব টিউটোরিয়ালগুলো দেখব। ইউটিউবে আমার যে টিউটোরিয়ালগুলো রয়েছে আপনারা ফার্দার ওগুলো ন্যাভিগেট করতে পারেন। আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে এখানে ডেটা সায়েন্সের উপরে বেশ কিছু ভিডিও রয়েছে। এখানে মূলত ডেটা সায়েন্সের ফুল কোর্স রয়েছে এবং এখানে ডেটা সায়েন্সের পার্ট 1 আপ টু পার্ট 4 আমার বইটা যে দেখলেন, বইয়ের প্রত্যেকটা পার্ট দিয়ে আমি এখানে ভিডিও করছি। এখানে প্রায় 2 ঘন্টার লেকচার রয়েছে। এই পর্যন্ত 11টা ভিডিও আপলোড করা হয়েছে। 11তম ভিডিওতে আমরা চ্যাপ্টার 4 শুরু করেছি। তো আমার বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা পাতার উপরে এখানে ভিডিওগুলো এখানে কোর্স দেওয়া হয়েছে এবং এছাড়াও আপনি সবগুলো ভিডিও একসাথে প্লে করতে পারেন। টোটাল 11টা ভিডিও এখানে রয়েছে। আর আরেকটা রয়েছে ডেটা সায়েন্সের উপরে, যেটা হচ্ছে আমি যদি এখানে আরেকটা পার্ট রয়েছে কম্পিউটার সায়েন্স, এআই, মেশিন লার্নিংয়ের উপরে। এখানে বেশ কিছু ভিডিও রয়েছে, understanding the latest technology, cloud computing, AI, data science know how. এখানে ডেটা সায়েন্স নো how এর
Today is the day. Start something new.
ডেটা সায়েন্স নো হাউয়ের মধ্যে পেশা হিসাবে ডেটা সায়েন্স বেছে নিলে কী কী যোগ্যতা দরকার, ডেটা সায়েন্সের ইন্টারভিউতে কী কী প্রশ্ন জিজ্ঞেস করা হয়, ডেটা সায়েন্সের প্রাথমিক বিষয়গুলো, অনেকগুলো এটা সেটা ভিডিও ডেটা সায়েন্সের উপর এখানে রয়েছে এবং আমি আপনাদের হাইলি রিকমেন্ড করব এগুলো দেখার জন্য। এবং ক্লাউড কম্পিউটিংয়ের উপরে আলাদা অনেক ভিডিও রয়েছে। এখানে ক্লাউড কম্পিউটিংয়ের উপরে অনেক ভিডিও রয়েছে যেগুলো আপনারা জেনে নেবেন, কারণ ডেটা সায়েন্সের জন্য, ডেটা সায়েন্স নিয়ে কাজ করার জন্য ক্লাউড কম্পিউটিং সময় জানতে হবে। এখানে মেশিন লার্নিং, এই প্লে লিস্টটাতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মেশিন লার্নিংয়ের উপরে অনেকগুলো ট্রেনিংয়ের ভিডিও রয়েছে, অনেক অনেক বিষয় আপনারা জানতে পারবেন এখানে। এবং লেটেস্ট টেকনোলজি যেগুলো অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে আমি বলেছি, এখানে ব্লক চেনের কথা বলেছি, ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন সম্বন্ধে আরও ডিটেলস আপনি জানতে পারবেন, ইন্টারনেটের 99-1 রুল কি, ডিজিটাল আইডেন্টিটি কি, কোডিং কেন শিখবেন, উইন্ডোজ 11, 3D printer, অনেক কিছু নিয়ে এখানে আলাপ রয়েছে। এগুলো আপনারা শিখলে আপনাদের জন্য সাহায্য হবে ইন অ্যাডিশন। এবং এটা এই কারণে বলছি যে যখন আমরা এই ডেটা সায়েন্সের এই কোর্সটা আপনি শেষ করবেন, শেষ করার পর আপনি এই বিষয়গুলোর জন্য আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে youtube.com/c/digitaldeepdive, ওকে, এতটুকু যদি আপনি টাইপ করেন, আমি এখানে দিয়ে দেবো লিঙ্কটা, দেওয়ার পর আপনি এখানে আসলে পরে আপনি আমার এই ভিডিওগুলো পাবেন। এবং এখানে প্রচুর প্রচুর ভিডিও রয়েছে মডার্ন টেকনোলজি নিয়ে, যেগুলো আপনাদেরকে জানতে হবে ডেটা সায়েন্স সম্বন্ধে সম্পূর্ণ এন্ড টু এন্ড জ্ঞান নেওয়ার জন্য। ডেটা সায়েন্সের আইবিএম এর সার্টিফিকেশন দেখবো, যেখান থেকে আপনারা ডেটা সায়েন্সের আইবিএম এর সার্টিফিকেশন নিতে পারেন।
এই লার্নিং পাথ সম্বন্ধে সংক্ষেপে এখানে বলা হয়েছে এবং এই লার্নিংয়ের অডিয়েন্স সম্বন্ধে বলা হয়েছে। যারা ভবিষ্যতে ডেটা সায়েন্সে পা ফেলতে চান তাদের জন্য একটা ফাউন্ডেশনাল ট্রেনিং এবং লার্নিং পাথ লেভেল হচ্ছে একদম বিগিনার। 4টা ব্যাচ পেতে পারেন, 3টা কোর্স এখানে রয়েছে। সো আমি প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে ইন্ট্রোডাকশন টু ডেটা সায়েন্স। এখন আমি যদি ইন্ট্রোডাকশন টু ডেটা সায়েন্স যাই, আর একটা জিনিস সেটা হচ্ছে আমি এখানে কিন্তু লগ ইন করা। এখানে যদি আপনার যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনাকে প্রথমে একটা অ্যাকাউন্ট খুলে নিতে হবে। It's any normal account, any email ID, Google ID, আউটলুকের যে কোনো ধরনের ইমেল আইডি থেকে আপনি আপনার ক্রেডেনশিয়াল তৈরি করে আপনার একটা আইডেন্টিটি এখানে দিতে হবে। দেওয়ার পর আপনি রেজিস্টার করার পর আপনি এখানে রেজিস্ট্রেশন করার পরই আপনি আপনার কোর্সে অ্যাক্সেস পাবেন। এখন আমি যেটা করব, আমি এখন গো টু ক্লাসে না যেয়ে আমি কোর্স সম্বন্ধে একটু জানতে চাচ্ছি। কোর্সের নাম্বার এখানে দেওয়া আছে এনি টাইম, এবং এটা হচ্ছে আপনার সেলফ পেসড, অর্থাৎ আপনার সুবিধা মতো আপনি যখন সময় পান আপনি করবেন, আপনার কোনো সময় বাধা নাই যে আপনি শুরু করলে 2 দিনের মধ্যে শেষ করতে হবে, তা না। আপনি আস্তে আস্তে আগাবেন, যখন আপনার সুযোগ সুবিধা হয় আপনি এটা করতে পারবেন। কিংবা আপনি যদি এক আসনে শেষ করতে চান 3 ঘন্টার মধ্যে আপনি কোর্সটা শেষ করতে পারবেন।
অডিয়েন্সে আবার বলেছে anyone's interest in data science, beginner level, language হচ্ছে ইংলিশ এবং কোর্স পাথ হচ্ছে ডেটা সায়েন্স ফাউন্ডেশন। এখন আমরা সিলেবাসে দেখি ডেটা সায়েন্সের এই কোর্সটার মধ্যে কি কি বিষয় শেখানো হবে। প্রথমে হচ্ছে what is data science, data science কি? There are many paths to data science. Data সায়েন্সের অনেকগুলো রাস্তা আছে। সো বিভিন্ন রাস্তা কিভাবে আপনি ডেটা সায়েন্সে আসবেন, ডেটা সায়েন্সের সংজ্ঞা নিয়েও আমি বলেছি, অনেক ধরনের ব্যাখ্যা আছে। আমরা অবশ্য দেখব এই ট্রেনিংটার প্রথম দিকে আমি কিছু ভিডিও রান করব, ওখানে আমরা দেখতে পাবো বিভিন্ন জনের বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ডেটা সায়েন্সের সংজ্ঞা দিচ্ছে। Any advice for a new data scientist, একজন নতুন ডেটা সায়েন্টিস্ট হতে হলে কী ধরনের অ্যাডভাইস পাওয়া যাবে? What is cloud? So cloud technology, ক্লাউডের উপরে আমার প্রচুর ভিডিও রয়েছে। আমি ক্লাউডের আধিপত্য বলেছি, বিভিন্ন ধরনের ডিপ্লয়মেন্ট মডেল, সার্ভিস মডেল, বিভিন্ন কিছু নিয়ে আমি অনেক ভিডিও করেছি। Data science, the sexiest job in the 21st century. So 21st সেঞ্চুরিতে হঠাৎ করে ডেটা সায়েন্সের এত ডিমান্ড হওয়ার কারণ হচ্ছে আমাদের যেই পরিমাণে ডেটা এখন আমরা জেনারেট করি, আগে এরকম ছিল না। আমরা যেইভাবে ইন্টারনেট বেসড প্ল্যাটফর্ম ব্যবহার করি, আগে এরকম ছিল না। আমরা আগে data mining, data analysis, data অ্যানালিটিক্সের মধ্যে সীমাবদ্ধ ছিলাম। Now the data volume is very, very big. We talk about big data. Big data is all about huge পরিমাণে ডেটা, যেই ডাটা গবেষণা করে আমরা বিশেষ কিছু বিজনেস স্ট্র্যাটেজিক ডিসিশন নিতে পারি, কোনো একটা সিদ্ধান্ত পৌঁছতে পারি, কোনো একটা প্রবাবিলিটি পেতে পারি। আমরা অনেক কিছু আজকাল ডেটা সায়েন্স থেকে উপকারী হতে পারি। ফলে এখন এই 21st সেঞ্চুরিতে ডেটা সায়েন্সের অনেক গুরুত্ব বেড়ে গেছে। আগে এত ডেটা এত ক্যাপচার করে রাখা যেত না, আর এখন যেভাবে petabyte, gigabyte, terabyte of data sustain করা যায়, ডেটা ম্যানিপুলেট করা যায়, বিভিন্ন ধরনের টুল সেট রয়েছে, বিভিন্ন টেকনোলজি রয়েছে, ওই ডেটাগুলো ডিগ করে, ডেটাগুলো ক্লিন করে, ডেটা প্রসেস করে বিভিন্ন ধরনের ইনফরমেশন নেওয়া যায়। আগে এগুলো করা যেত না, টেকনোলজির উন্নয়নের কারণে আমরা এগুলো করতে পারছি। ফলে এখন ডেটা সায়েন্স একটি hot and most demanding ways of translating the benefits of the modern technology. What do data science people do? So data science যারা কাজ করেন তারা কি করেন? সো একদিন ডেটা সায়েন্টিস্টের লাইফে সমস্ত দিনে সেই ডেটাকে ম্যানিপুলেট করেন, কিভাবে তিনি ডেটা ক্যাপচার করেন, ডেটা প্রসেস করেন, ডেটা ক্লিন করেন, ওগুলোর বর্ণনা। আর ভার্সেস পাইথন, পাইথন আর আর এর মধ্যে যে পার্থক্যটা ডেটা সায়েন্সের ক্ষেত্রে, কোন ল্যাঙ্গুয়েজটা কার কোনটা পরিপূরক, কোন ল্যাঙ্গুয়েজটা বেশি প্রযোজ্য, কোথায় আর এর ব্যবহার বেশি, কোথায় পাইথনের ব্যবহার বেশি, এগুলো।
তারপরে আমরা দেখব যে এখানে ডেটা সায়েন্সের টুলস এন্ড টেকনোলজি, যে ধরনের টুলস এন্ড টেকনোলজিগুলো ব্যবহার করা হয় ডেটা সায়েন্সের জন্য, এগুলো সম্বন্ধে বর্ণনা দেওয়া আছে এবং স্ট্যাটিস্টিক্যাল টেকনিক যেটা আমরা রিগ্রেশন বলি, এটা সম্বন্ধে বিস্তারিত বর্ণনা রয়েছে 2 নম্বর মডেলে। 3 নম্বর মডেল রয়েছে যে ডেটা সায়েন্স ইন বিজনেস, তো ব্যবসায়িক ক্ষেত্রে ডেটা সায়েন্সের প্রয়োগ কিভাবে হয়। Data science tips for recruiting data science people, data সায়েন্সের লোকদেরকে হায়ার করার জন্য কি ধরনের কোশ্চেন করতে হবে, কি ধরনের যোগ্যতা যাচাই করতে হবে, সেটার ব্যাপারেও এখানে টিপস দেওয়া আছে। মডিউল 4-এ হচ্ছে the use case of data science, বিভিন্ন ধরনের ইউজ কেস, এখানে বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন দেখা যাবে, কি কি ক্ষেত্রে ডেটা সায়েন্স প্রয়োগ করা হয়েছে, এই ধরনের কিছু স্ট্রাকচার দেখা যাবে, কিছু রিপোর্টিং এর স্ট্রাকচার দেখা যাবে। 5 নম্বর মডিউল হচ্ছে data science people, things data science people say, what makes someone a data scientist. So data scientist কিভাবে হওয়া যায় বেসিক্যালি। এখন ক্লাসে যাওয়ার পর আমরা দেখব যে অ্যাবাউট this course, এখানে আবার সেই general information, learning objective, syllabus দেওয়া আছে, grading scheme, certification batch. So এগুলো আমরা একটু খুঁটিয়ে দেখি। জেনারেল ইনফরমেশনের ব্যাপারে যেটা আমরা অলরেডি দেখেছিলাম।